তো জয় হিন্দ সবাইকে। তো কালকের ভিডিওতে আমি বলেছিলাম জিকের important টপিকসগুলো বা জিকের কী কী সিলেবাস থেকে কত নম্বরের কোয়েশ্চেন জিকেতে আসে, তো জিকে সম্পূর্ণ সিলেবাসটাই আলোচনা করেছিলাম। তো কালকে শুধু স্ট্যাটিক জিকে আর কারেন্ট অ্যাফেয়ার্সের ব্যাপারে বলেছিলাম যে জিকের মানে স্ট্যাটিক জিকের মধ্যে সবথেকে important important টপিকস কী কী আছে যেগুলো পড়লেই হয়ে যাবে। তো আজকে বাকি যেগুলো সাবজেক্ট আছে হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ইকোনমি, সেই সব চ্যাপ্টারের যে ইম্পর্টেন্ট টপিকস তো সেগুলোর বিষয়ে আলোচনা করবো, ঠিক আছে। তো ফার্স্টে আছে হিস্ট্রি। তো হিস্ট্রিতে হিস্ট্রি তিনটা তিন তিন ধরনের মানে হিস্ট্রিতে তিন ধরনের চ্যাপ্টার আছে। একটা হচ্ছে প্রাচীন ইতিহাস, মধ্যকালীন ইতিহাস আর আধুনিক ইতিহাস। তো এসএসসি জিডিতে সব থেকে বেশি যেখান থেকে কোশ্চেন আসে সেটা হচ্ছে আধুনিক ইতিহাস থেকে, তারপরে প্রাচীন ইতিহাস আর মধ্যকালীন ইতিহাস থেকে আসে না বললেই চলে। তো মধ্যকালীন এসে তাও মধ্যকালীন ইতিহাসটা পড়তে হবে, জাস্ট রিডিং পড়তে হবে, জাস্ট একটা মানে একটা মনে রাখার মতো বিষয়। আর সবথেকে বেশি হচ্ছে আধুনিক ভারতটা একদম মুখস্থ করতে হবে। আর প্রাচীন ভারতের প্রাচীন ভারতের হচ্ছে প্রথম প্রাচীন ভারতের ব্যাপারে বলি। প্রাচীন ভারতে যেসব বংশ আছে, ঠিক আছে, মৌর্য বংশ, গুপ্ত বংশ, শুধুমাত্র এইসব বংশের যে সংস্থাপক, ঠিক আছে, তার নাম কত সালে কত সালে হয়েছিল, আর হচ্ছে সবথেকে বেস্ট যে রাজা ছিল, মানে সবথেকে বেস্ট রাজা আর সবথেকে শেষ রাজা, মানে বংশের শেষ রাজা। তো প্রথম রাজা, বেস্ট রাজা আর শেষ রাজা, এই তিনটে রাজার নামটা মুখস্থ করতে হবে। আর তাদের যে মানে শাসনকাল ছিল সে শাসনকালের সময়টা মনে রাখতে হবে, ঠিক আছে। আর প্রাচীনকালে আর হচ্ছে বৌদ্ধ ধর্ম আর বৌদ্ধ ধর্ম আর জৈন ধর্মের ব্যাপারে কিছুটা পড়তে হবে, যে তাদের সংস্থাপক কে ছিলেন, মানে গৌতম বুদ্ধের ব্যাপারে কিছুটা পড়তে হবে, ঠিক আছে, মহাবীর জৈন জৈনদের ব্যাপারে পড়তে হবে। তো প্রাচীন ভারতে এইটুকুটাই, ঠিক আছে, এর থেকে বেশি না পড়লেও চলবে। আর মধ্যকালীন ইতিহাসের মধ্যে মুঘল যুগ, যেটা মুঘল সাম্রাজ্য আছে, মুঘল সাম্রাজ্যটা তাদের যে প্রত্যেকটা রাজা আছে, মানে প্রত্যেকটা যেরকম বাবর, ঠিক আছে, বাবর, হুমায়ুন, তো আকবর, তো সব প্রত্যেকটিরই সবারই যে শাসনকাল কত সময় ছিল, তো শাসনকালটা আর তাদের শাসনকালটা পড়লেই হবে। আর হচ্ছে আর যে আমাদের যে মুসলিম শাসকরা ছিল বারোশো ছয় থেকে পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দ পর্যন্ত, তো প্রত্যেকটা যে পাঁচটা বংশ ছিল, ঠিক আছে, পাঁচটা বংশের যে সংস্থাপক আর প্রত্যেকটা মানে শাসনকর্তাদের ব্যাপারেই পড়তে হবে। তো মধ্যকালীন ইতিহাসটা একবার পড়লেই হবে, বারবার রিভিশন না করলেও চলবে, একবার ভালো মতন পড়ে নেবে। সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আধুনিক ইতিহাস, ঠিক আছে। আধুনিক ইতিহাসের মধ্যে যে আমাদের ভাইসরয় ছিল, ভাইসরয়দের নাম আর তাদের যে তাদের যে সময়কালটা ছিল ভাইসরয়, তো ভাইসরয়কে সবাই লর্ড বলে। আমি একটা অ্যাডভাইস দিচ্ছি যে ভাইসরয়দেরকে লর্ড বলবো না, ঠিক আছে, কারণ তাদেরকে লর্ড, লর্ড মানে কি, লর্ড মানে হচ্ছে ভগবান, তো তাদেরকে আমরা লর্ড কেন বলবো, হ্যাঁ ভাইসরয়, তাদেরকে জাস্ট তাদের নাম ধরে বলবো, লিটন, রিপন এভাবে বলবো, ঠিক আছে, লর্ড রিপন, লর্ড লিটন, ঠিক আছে, লর্ড মাউন্ট ব্যাটেন এসব বলবো না, হ্যাঁ, শুধুমাত্র তাদের নাম ধরেই পড়বো, মানে পড়বে তোমরা সবাই। তো আধুনিক ইতিহাসে হচ্ছে আঠেরোশো সাতান্ন খ্রিস্টা খ্রিস্টাব্দের যে মহাবিদ্রোহ আছে সেটাও খুবই ইম্পর্টেন্ট, সেটাও পড়বে। আর গান্ধী যুগ, যেটা গান্ধীর যে যেগুলো মানে গান্ধীর আন্দোলন ছিল, মহাত্মা গান্ধীর আন্দোলনগুলো পড়বে। তো একটা ইম্পর্টেন্ট টপিক হচ্ছে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, ঠিক আছে। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের স্থাপন হয়েছিল আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে। তো কোশ্চেন কেমন আসে? তো কোশ্চেন ধরো এইভাবে আসে যে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় হয়েছিল বা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন। তো ইন্ডিয়ান ন্যাশনাল ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রথম অধিবেশন হয়েছিল বোম্বাইতে, যে এখনকার যেটা মুম্বাই তখন সেটা বোম্বাই ছিল। তো বোম্বাই হয়েছিল আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে। তো সভাপতি সভাপতি ছিলেন হচ্ছে উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে। তো প্রথম, তারপর এরকম কোশ্চেন আছে যে প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? তো প্রথম মুসলিম সভাপতি ছিলেন হচ্ছে হচ্ছে বদরুদ্দিন তৈয়বজি আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে মাদ্রাসাতে, ঠিক আছে। তো এরকম এরকম কোশ্চেন আসে। আর তাছাড়া ন্যাশনাল কংগ্রেস থেকে অনেক রকমই কোশ্চেন আসে, যে যেরকম গান্ধীজি একবারই সভাপতি ছিলেন, সেটা হচ্ছে উনিশশো চব্বিশ সালের বেলগাঁও অধিবেশনে। তারপর প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? প্রথম মহিলা সভাপতি উনিশশো সতেরো সালের কলকাতায় অ্যানি বেসেন্ট। তো এরকম, তো এখানে সাল আর কোথায় হয়েছিল আর সভাপতি কে ছিল, এই তিনটে জিনিস মুখস্থ রাখতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে আঠারোশো সরি উনিশশো পাঁচ থেকে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত যতগুলো মুভমেন্ট হয়েছে, যেমন আঠারোশো বঙ্গভঙ্গ থেকে শুরু হয়েছে, বঙ্গভঙ্গ স্বদেশী আন্দোলন, ঠিক আছে। তারপর আরও যে হচ্ছে চৌরিচৌরা ঘটনা, তারপর তারপর হচ্ছে জালিয়ানওয়ালা হত্যাকাণ্ড, এই এগুলো সম্পূর্ণ মুখস্থ করতে হবে, কত সালে হয়েছিল, কী কী হয়েছিল, কত ঘটনাগুলো মুখস্থ হবে। তো ইতিহাস হলো, ইতিহাসে এগুলোই। তারপরে আসে আমরা হচ্ছে তারপরে আসি পলিটি, পলিটিতে, ঠিক আছে। তো পলিটিতে ইম্পর্টেন্ট যে আর্টিকেলসগুলো আছে, যেগুলো আর্টিকেল ইম্পর্টেন্ট, যেরকম যেরকম আর্টিকেল বারো সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আর্টিকেল বারো থেকে আর্টিকেল পঁয়ত্রিশ, ঠিক আছে। একে বলা হচ্ছে মৌলিক অধিকার, ঠিক আছে, ফান্ডামেন্টাল রাইটস। তো আর্টিকেল বারো থেকে আর্টিকেল পঁয়ত্রিশ, তার মধ্যে আছে সাম্যের অধিকার, স্বতন্ত্র মানে তারপর স্বাধীনতার অধিকার, ঠিক আছে, ধর্মের স্বাধীনতা। তো এইসব আর্টিকেল বারো থেকে আর্টিকেল পঁয়ত্রিশ একদম ঝরঝরে যাতে মুখস্থ থাকে, হ্যাঁ, যে কোন আর্টিকেলে কী আছে, ঠিক আছে। এটা ডাইরেক্ট কোশ্চেন আসবে যে আর্টিকেল সতেরোতে কী আছে, বা তারপরে বা সাম্যকে সাম্যের অধিকার কত নম্বর আর্টিকেল আছে, এরকম ডাইরেক্ট কোশ্চেন আসবে, ঠিক আছে। আর তারপরে আর্টিকেলের মধ্যে আছে মৌলিক কর্তব্য, ঠিক আছে। মৌলিক কর্তব্যটা পড়তে হবে, যেটা একান্ন এ। আর রাজ্যের নীতি নির্দেশক তত্ত্বটা খুব ইম্পর্টেন্ট, ছত্রিশ থেকে একান্ন, তার মানে বারো থেকে একদম একান্ন অবধি আর্টিকেল একদম ঝরঝরে মুখস্থ থাকা চাই, ঠিক আছে। তারপরে হচ্ছে রাজ্যপাল পড়তে হবে, রাজ্যপাল, রাষ্ট্রপতি, এদের যে আর্ট কোন আর্টিকেলে কী পাওয়ার দেওয়া আছে এগুলো পড়তে হবে। মানে আর্টিকেলটা খুব ইম্পর্টেন্ট, সংবিধান পড়তে গেলে আর্টিকেল পড়তে হবে। আর তারপরে সংবিধানের প্রথমে প্রস্তাবনাটা পড়তে হবে সংবিধানের, ঠিক আছে। তারপরে হচ্ছে সংবিধানের স্তোত্র পড়তে হবে। এই তো সংবিধান থেকে সংসদটা পড়তে হবে একটু, সংসদ, সংসদের আইনগুলো, সংসদ কীভাবে মানে সংসদ পার্লামেন্ট যেটা আছে। তারপরে রাজ্যসভা, লোকসভা, এইসব পড়তে হবে। হ্যাঁ, তো ইম্পর্টেন্ট সংবিধান সংশোধনও পড়তে হবে, যে সব সংবিধান সংশোধন পড়তে হবে না, যেগুলো খুবই ইম্পর্টেন্ট। ইউটিউবে সার্চ করো যে ইম্পর্টেন্ট সংবিধান সংশোধন দশটা বা পনেরোটা যে ইম্পর্টেন্ট আছে সেগুলো একটু মুখস্থ করে নিও। আর এই সব টপিকগুলো না, যেসব টপিকগুলো আমি বলছি যে আলাদা আলাদাভাবে না ইউটিউবে সার্চ করবে, ঠিক আছে? ইউটিউবে সার্চ করার পরে সেই টপিক সার্চ করার পরে যে কোনো ভিডিও দেখে যে নোটস করে নেবে বা সেই জিনিসটা বুঝে নেবে, প্রথমে বুঝে নিয়ে নোটস করে নেবে। আর তাছাড়া আমিও নোটস দিচ্ছি, আমার যে হোয়াটসঅ্যাপ চ্যানেল আমি তৈরি করেছি সেই হোয়াটসঅ্যাপ চ্যানেলে চাইলে যুক্ত হয়ে যেতে পারো। আমি ওখানে নোটস দিচ্ছি। আমি আমি যে নোটসগুলো করেছিলাম সেগুলো নোটস সব হিন্দিতে করেছিলাম, তো আমি আবার নতুন করে বাংলাতে করে করে প্রত্যেকটা দিন দু কিছু কিছু করে করে আমি দিচ্ছি, ঠিক আছে? তো যারা যারা এখন যুক্ত হয়নি তো অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যাও। আর তাছাড়া যেগুলো বলছি সেগুলো ইউটিউব থেকে করে নিতে পারো দেখে। তো এই ছিল পলিটি। পলিটি আবার বলে দিচ্ছি, ইম্পর্টেন্ট আর্টিকেলস, ঠিক আছে? ইম্পর্টেন্ট আর্টিকেলস, তার মৌলিক কর্তব্য, রাজ্যের রাজ্যের নীতি নির্দেশিক তত্ত্ব, মৌলিক অধিকার, আর হচ্ছে রাজ্যপাল, রাষ্ট্রপতি, সংসদ, ইম্পর্টেন্ট সংবিধান সংশোধন, ঠিক আছে? এইসব পলিটিতে এটাই এগুলোই ইম্পর্টেন্ট, এগুলো পড়লেই হয়ে যাবে। তারপর আছে ইকোনমি নিয়ে। তো ইকোনমি, সেক্টর অফ ইকোনমি, মানে যে অঞ্চলগুলো আছে, ইকোনমির অঞ্চলগুলো আছে, যেমন প্রাথমিক অঞ্চল, দ্বিতীয় অঞ্চল, তৃতীয় অঞ্চল, ঠিক আছে? প্রাথমিক অঞ্চলের মধ্যে কী কী ব্যবসা বাণিজ্যগুলো পড়ে, যেরকম কৃষি, যেগুলো কাঁচা মালের উৎপাদন, সেগুলো প্রথম প্রাথমিক অঞ্চল হয়। তারপরে হচ্ছে দ্বিতীয় অঞ্চলে কী আছে, তৃতীয় অঞ্চলে তৃতীয় অঞ্চলে যেগুলো যানবাহন পড়ে, যেগুলো মানে ট্রান্সপোর্ট হয়, সেগুলো তৃতীয় অঞ্চলে। যে এগুলো হচ্ছে ইকোনমির ব্যাপারে, মানে অঞ্চল, সেক্টর বিভিন্ন, ঠিক আছে? এগুলো পড়তে হবে। তারপর হচ্ছে ন্যাশনাল ইনকাম, তার মধ্যে পড়বে জিডিপি, জিএনপি, এনএনপি, ঠিক আছে? তো এইসব পড়তে হবে ন্যাশনাল ইনকামের মধ্যে, রাষ্ট্রীয় আয়। তারপর হচ্ছে ব্যাংকিং, যে আমাদের বিভিন্ন যে ব্যাংক আছে, এসবিআই, তারপরে এসবিআই আছে, আরবিআই আছে, তাদের যে মানে তারা কত খ্রিস্টাব্দে কত খ্রিস্টাব্দে তৈরি হয়েছিল, তাদের ইতিহাসটা আছে, মানে বেশি কিছু না, শুধু কত খ্রিস্টাব্দে তৈরি হয়েছিল, তাদের এখন বর্তমান গভর্নর কে আছে, ঠিক আছে? এইসব পড়লেই হবে। ব্যাংকিংটা পড়তে হবে। ফাইভ ইয়ার প্ল্যান সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে পঞ্চবার্ষ পঞ্চ মানে ফাইভ ইয়ার প্ল্যান, ঠিক আছে? সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে ফাইভ ইয়ার প্ল্যান ইকোনমির মধ্যে, যেটা পড়তেই হবে। তো মানে ফাইভ ইয়ার প্ল্যানটা মানে সোজাই পড়লে পরে মানে মনে রাখ মনে রাখা যাবে। তারপর হচ্ছে আনএমপ্লয়মেন্ট, ইকোনমি যে লাস্ট ইম্পর্টেন্ট টপিক সেটা হচ্ছে আনএমপ্লয়মেন্ট। তারপর হচ্ছে জিওগ্রাফিতে, ঠিক আছে? তো জিওগ্রাফির মধ্যে নদী, নদী সহনদী, বিভিন্ন বাঁধ, ঝিল, মাটি, পরিবহন, সোলার সিস্টেম, পৃথিবী, পাহাড়, পর্বত, এগ্রিকালচার এগ্রিকালচার এবং গ্রিন রেভলিউশন। তো এই এইসব থেকে পড়তে হবে। নদী থেকে খুব কোশ্চেন আসে এসএসসি জিডিতে, নদী থেকে, যে এই নদীটি কোন রাজ্যে অবস্থিত বা নদীর উৎপত্তিস্থল কোথায়, ঠিক আছে? তো তারপরে হচ্ছে নদী সহনদী থেকে প্রশ্ন আসে। তো বাঁধ, এই বাঁধ থেকে অনেক প্রশ্ন আসে, এই বাঁধ কোন রাজ্যে অবস্থিত, ঠিক আছে, কোন নদীতে এই বাঁধ তৈরি হয়েছে, তৈরি মানে আছে। তো ঝিল কোন রাজ্যতে ঝিল অবস্থিত, ঝিলের নামগুলো মতো মানে মনে রাখতে হবে, ঠিক আছে? মাটি, মাটি মাটির প্রকারভেদ, এগুলো প্রশ্ন আসে। তো সোলার সিস্টেম থেকে অনেক প্রশ্ন আসে। পাহাড় পর্বত থেকে অনেক প্রশ্ন আসে যে এই পাহাড় কোন রাজ্যতে অবস্থিত, ঠিক আছে? পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ, বৃহত্তম পাহাড়, ক্ষুদ্রতম পাহাড়, সরি বৃহত্তম পাহাড়, দীর্ঘতম পাহাড়, এইসব প্রশ্ন আসে।
তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তো আশা করি বুঝতে পেরেছো জিকের ইম্পর্টেন্ট টপিকসগুলো কী আছে। যদি আগের ভিডিওটি না দেখো তো অবশ্যই আগের ভিডিও দেখে নিও, কারণ আগের ভিডিওতে আমি জিকের ইম্পর্টেন্ট স্ট্যাটিক জিকের ইম্পর্টেন্ট টপিকসগুলো নিয়ে আলোচনা করেছি। স্ট্যাটিক জিকে থেকে আর সাত আট নম্বরের কোশ্চেন থেকে আর আর কারেন্ট অ্যাফেয়ার্স থেকে দু তিন, মানে দশ নম্বর ওখানে আর দশ নম্বর এই ভিডিওতে আজকে। আর হচ্ছে এছাড়াও সায়েন্সের কিছু টপিক, সায়েন্সের আমি বললাম না, কারণ সায়েন্স আমি নিজেই পড়িনি, আমি তো কী বলবো, কারণ সায়েন্স সায়েন্স থেকে তিন নম্বর কোশ্চেন থেকে আমি সায়েন্স পড়েছিলাম না, সত্যি কথা বলতে সায়েন্স আমি একদম পড়িনি, আমি এই কটা চ্যাপ্টারই পড়েছিলাম। তো যেটা আমি পড়িনি সেটা আমি কী বলবো, তাই না? তো ঠিক আছে, তো এখানেই শেষ করছি ভিডিওটা। জয় হিন্দ, বাই। ও হ্যাঁ, আর হ্যাঁ, আর চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দাও, ঠিক আছে? তো জয় হিন্দ।